বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকে জানো তো অবশ্যই ভিডিও ছাড়া হয়নি, ছাড়বো। আমার গ্যাস ফুরোয় গেছে। আবার এখন সকালবেলায় ভোরবেলায় একেবারে গুছাই টুসাই নিয়ে রান্নাঘরে চলে আইছি রান্না করতে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। ঘরে গ্যাস নেই, আজকে ভোরবেলায় চলে আইছি। ভোরবেলা বলতে একেবারে ভোর না, তাও কয়টা টাইম আমার মনে নাই, আমি চলে আইছি। তা সকালবেলায় আজকে রান্না বান্না করবো আর ভিডিওও করব, আর ঘরের রান্নাও হয়ে যাবে আর ভিডিও হয়ে যাবে। তার জন্যই চলে আইছি সকালবেলায়। যা রান্না করব তাই এখন চাই সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করবো। গ্যাসটা ফুরোয় গেছে এরকম দিনে। দেখছো, দেখো কালার, এই কালার দেখো, এটা এখনো বড় হটবে। আর এই দেখো কালার, আর এইটা কালার দেখো, কাছে নিতে পারতেছি না, ডাল ভেঙে যাবে। দেখো কালার, আমার এত ভালো লাগে গেঁদা ফুল দেখে, মন ভরে যায় গেঁদা ফুলে। দেখো কত সুন্দর, কি বড় বড় ফুটিছে। জাগে বাড়ির থেকে আনিছি, তারাও ভাবতে পারিনি যে আমার এরকম গেঁদা হবে। জানি না কপাল আছে তাই, জাগে বাড়ি ছিল তাগে বাড়িও এরকম এরকম ফুটিনি। এরকম কালার তো নেই ও একটা, এরকম কালার তো একটাও নেই। এই যে এরকম কালার একটাও নেই, কিন্তু আমার ফুটে গেছে। জানি না আমি বীজ কিনতে কি হয়ে গেল কে জানে। চলো রান্নাঘরে যাই, একটু মশলা মশলা। তোমাকে দাদা ভাই তো কালকে মাছ ধরে নিয়ে এসে, সেই মাছ তো আমি কাটা তোমাদের দেখাইছি আর মাছ দেখাইছি, সেই মাছ রান্না করব, তেলে ঝালে করবো আজকে। চলো দেখো মাছ, কালকে দেখো না বিভিন্ন ধরনের মাছ, আর এই বিভিন্ন ধরনের মাছ খাতি টেস্ট মাছ খাতি ভালো লাগে। এর এক টুকরো খেলাম, ওর এক টুকরো খেলাম, আর তো ধরা মাছ তো বিভিন্ন ধরনেরই আসবে। এই দেখো বিভিন্ন ধরনের মাছ, এই যে সে চায় সেই চান্দা কুকারু বলে, এই যে এই যে হচ্ছে পামপ্লেট, এই যে হচ্ছে ভেলকা, এই যে তেলাপিয়া, এই দেখো রুই মাছ, এই যে হচ্ছে রুই মাছ। এই মাছ রান্না করব। এই মাছ হচ্ছে ঝাল বানাবো। হচ্ছে নালার থেকে ধরে নিয়ে আসে না, নালার মাছ যদি ধরে নিয়ে আসে, নালার মাছ সব থেকে বেশি তেলে ঝাল করলে বেশি ভালো লাগে। তাই আমি আজকে ঝাল করব, মাছের ঝাল। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো বলতে কি, যারা নতুন দেখতেছো তারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। যারা যারা তো অনেকে বন্ধু বোনেরা অনেক তো পুরনো হয়ে গেছো, সেসব বোনেরা তো সবাই তো আমার লাইক করো আর সবাই আমার কমেন্ট করো, সবাই ভালোবাসা। যারা নতুন বোনেরা দেখতেছো, যারা যারা আমার সবে সবে নতুন বোনেরা আমার ভিডিও পৌঁছাইছে তাদের কাছে, তারা কিন্তু অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। খালি দেখে ছাড়বা না, দিদিভাই দিদিভাইয়ের একটু পাশে থাকবা আর দিদিভাইয়ের একটু সাবস্ক্রাইবার করে দেবা। মেয়ের মশা লেগে গেছে, একটু আর এই দেখো ভাত আমি আগে বসাই দিছি সকালবেলায় ঘুম দিয়ে উঠে সকালবেলা। আর মেয়ে ছেলে, সে আমি কালকে তোমাদের বলেছিলাম যে ছেলের জ্বর, ছেলের প্রচুর জ্বর, আর হচ্ছে ছেলে নিয়ে সারা রাত্রি বিশাল ডিস্টার্ব করেছি, রাত্রিরেও ঘুমাইনি, ছেলের পুরো শরীর খারাপ। আর মেয়েটার তো হাত পুড়ে গেছে, কালকেরাই আমার দু ছেলে মেয়ের একটু অসুবিধা হয়ে গেছে, মেয়ের হাত পুড়ে গেছে। সে তো ভিডিও অনেক ভালো করে করতে পারিনি, একটু একটু করে ছোট্ট করে একটু পাঠ করেছি, ছোট্ট করে ছেড়ে দেবো ওই ভিডিও। আর মেয়ের হাত পুড়ে গেছে, তা মেয়ের হাত পোড়া দেখাইনি, অল্প একটু ছোটো করে করছি, কালকের ভিডিও ভালো করে আমি করতে পারিনি। আর আজকের ছেলে ঘরে রয়েছে, এখন এই রান্না টান্না করে নিয়ে যাব। আর আমি রান্না করলে জ্বরটার হলে আমি একটু তিতো রান্না করি, তা জানি না তিতো খাবে কি না। আমি একটু উস্তের পাতা আর একটু ঝোল করলেও ভালো লাগে, একটু পাতা ভাজলেও ভালো লাগে, তা খাবে কি না জানি না। ভাবছিলাম যে করে দেবো, তা মনে হয় খাবে না, বেকার বেকার আমার করে কোনো লাভ নেই। তাই এবারে রান্না করা শুরু করে দিই। ঝাল কিছু মশলা, শরীরটাও সুবিধার না, কেন বলতেছি, ছেলে নিয়ে রাত্রে ভীষণ তাং করেছি। ছেলে না একটু কাশি সর্দি হলে জ্বর হলে বড় হয়ে গেছে, কিন্তু তাও একটু জ্বর কাশি হলে না অতিরিক্ত বেশি হয়ে যায়, মানে ওর যখন ধরবে না কমে ধরবে না, একদম পুরো ধরবে, এত কাশবে এত কাশবে রাত্রে মানে মানে বসেই কাটাবে এরকম, মানে অল্প থেকে ওর হয় না, একটুখানি হবে বেশি হবে। তাই শরীরটাও তেমন সুবিধা না, মানে ওর নিয়ে তাং করছি তো আমার গাটা পুরো ব্যথা হয়েছে। মানে ব্যথা বলতে কি এক জায়গাতে এক জায়গা শোয়, এক জায়গাতে আর এক জায়গা শুলে তো এমনি তো গা তো জমের ব্যথা হয়। তা এখন রান্না করবো, রান্না করে দুটো খাতে দেবো। ওরা এখনো ভাত টাত দেয়নি, ঘরে তো গ্যাস না, ঘরে গ্যাস আনলে এত সময় সিদ্ধ বিদ্ধ কিছু বসাই দিয়ে ওরা খাওয়াই দিতাম। তারপরে এই খাওয়াই দিয়ে ওষুধ আছে ঘরে, ওষুধ খাওয়াই দেবো। যেও আগে ওষুধ প্যারাসিটামল ছিল, সেই ওষুধ খাওয়াচ্ছে, তা ওতে একটু জ্বরটা পড়তেছে না, তা ভয়ও পাইছে নাকি। আর আজকের রবিবার তো, আজকে তো ঝাড়াবেও না কেউ, তা বলতেছে ও নিজেই বলতেছে জ্বরের জ্বর এত রক্ত হয়েছে তো, আর নিজেই বলতেছে আমি মনে হয় তাগড়া মনে হয় ভয় পাইছি, যা যা ভয় পাইছি মনে হয় অতিরিক্ত ভয় পাইছি, কিন্তু কি দেখে ভয় পাইছে তাও মনে করতে পারতেছে না। তা আজকের হচ্ছে এইবার, আজকের রবিবার, কালকে সোমবার, কালকেরা পাঠাবো, ঝাড়াই নিয়ে আসবে। রান্না করা শুরু করি, নালে এত সময় তো বাড়ি থাকা মানুষ না, দোকানে চলে যায়। এত বড় বড় রসুন একেবারে জলের মধ্যে ফেলাই। আর আমাকে বাড়ি একটু এই মশলা দিয়ে রান্না করলি না ভালো খায়, মানে ঝাল মশলা মাছ ভালো মাছ হলে এই একটু যদি তেল ঝাল করা হয়। আর আমি জিরা আজকে বাটবো না, আমার জিরা সেদিনকারা ওই যে বাড়ির লোকজন আইছিল, তোমাদের বলেছিলাম যে বাড়ির লোকজন আইছিল খাওয়া দাওয়া করেছে, তা আমার না জিরার প্যাকেট এনে দিছিল। তা জিরার প্যাকেট আমি যদি তরকারিতে না দিই, আমি তো এমনি দিই না, আর তরকারিতে যদি না দিই জিরার প্যাকেটটা আমার নষ্ট হয়ে যাবে। এরকম আমি অনেক মশলাও নষ্ট করছি, আমি না ওই প্যাকেটের মশলা খাই না, দোকানে বিক্রি করে তো প্যাকেটের মশলা, আমি আইনে আইনে অনেক নষ্টও করে ফেলেছি। তা আমি ওই জিরার প্যাকেটটা নাহলে নষ্ট হয়ে যাবে, আর ফ্রিজে রেখে দিলে ওই ফ্রিজে ওই পর্যন্তই থাকতো, ধরা হবে না। তার জন্যে আমি ওই মশলাটা জিরের প্যাকেট জিরের পাউডারটা রান্না করেই খেয়ে নিতে হবে। তাও মাঝে মাঝে আমি দিচ্ছি না, তা আজকে নিয়ে আইসি, একটু দিয়ে দিই। এই হচ্ছে, এ দেখো তোমাদের কলকাতার পেঁয়াজ, আমাকে আন্দামানে কিন্তু হয় না দিদি ভাইরা, ভাইরা দাদাকে। এই দেখো আমাকে আন্দামানে খালি সুপুরি গাছ দেখো, তোমরা তোমরা দেখতে পাচ্ছ শুধু সুপুরি গাছ, কিচ্ছু হয় না। এই কলকাতাতে আসে বাবা কবে লাগানি, সেই আমাকে আসবে তাই আমরা খাবো, তার আগে আমাকে খাওয়া নেই। আর আসে ম্যাড্রাসের তো আসে, মানে চেন্নাইতে, চেন্নাইতে আসবে আর হচ্ছে কলকাতাতে আসবে, তারপরে কিন্তু আমরা পেঁয়াজ খাবো। আমি এইবারে এইখানে দেখবো, এই বছর ঠান্ডার সময় মনে হয় লাগাতে হয় না বোনেরা। কলকাতায় যারা আলু কবে লাগাতে হয় তোমরা একটু আমার একটু কমেন্ট করে জানাবা, দেখি আমি বাজারের থেকে আলু কাটতে এনে কিরম করে লাগাতে হয় তাও একটু কমেন্ট করে জানাবা তো। আমি তাহলে এইখানে পাশে আমার এই ভিডিও করি, এর পাশে একটু লাগাবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে পেঁয়াজ কিরম করে লাগাতে হয়, আলু কিরম করে করতে হয়। দুটো তিনটে লাগাই দেখো আমাকে এখানে হয় কিনা। পেঁয়াজ কথায় করতে করতে পেঁয়াজ আমি কেটে দিচ্ছি, এরকম করে কাটে আগে দুই টুকরো কাটে এরকম জলের মধ্যে ফেলে দিচ্ছি। আর কবে লাগাতে হয় সেও তো আমরা জানি না, আমরা তো আমি এখন আলু পেঁয়াজ পেঁয়াজ গাছ তাও দেখা বলতে কি উম কিরকম দেখা আমি বলতেছি। পেঁয়াজ গাছ ওই পাশে যখন ওই যেগুলো একটু কল বেরোয় যায় তখন ওই পেঁয়াজ আর রসুনের এত পর্যন্ত হয়তো কল পর্যন্তই দেখেছি, তার আগে দেখিনি। আর এখন ফোনের মাধ্যমে দেখা হয়, ফোনের মাধ্যমে দেখা হয় যে পেঁয়াজ গাছ, পেঁয়াজ কলি টলি সেই সব দেখা যায়। কিন্তু আমাদের এখানে যে আমরা যে খাবো পেঁয়াজ কলিও তোমাকে ওই কলকাতার থেকে আমাকে এখানে আসে, ওরে বাবা তার যা দাম, তার ধারে পর্যন্ত আমরা পৌঁছতে পারি না পেঁয়াজ কলি। তাও পোর্ট ব্লেয়ার আসে আমাকে এইখান থেকে একদিন লাগে, যদি বোটে, বোটে তো একদিন লাগবে, আর ভেলিতে জালি তাহলে অল্প একটু সময়ের মধ্যে দুই তিন ঘন্টার মধ্যে পোর্ট ব্লেয়ারে পৌঁছানো যায়। আলু ভালো করে ধুয়ে নিচ্ছি, এই আলু না আমি সিল্কা ফেলবো না। আর আজকে কিন্তু দেখবা ভালো সুন্দর একটা দারুণ রান্না করতেছি মাছের। পেঁয়াজ, কড়াই বসাই দিচ্ছি, কড়াইটা গরম হতে লাগুক। তার এই যদি ফ্রিজে রেখে দিই তো ফ্রিজে থেকে যাবে, আর ঘরে যদি রাখা হয় তো ঘরে রেখে যাবে। তাই আমি দিয়ে দিই এটা জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, লবণ, হলুদ, ফিশ মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মশলা। এবারে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, বেশি তেল দেব না। এতে সেই রসুন আর পেঁয়াজ বাটিছি না, সেইগুলো দিয়ে দিচ্ছি। এতে অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরে লাগে না হিসেবে, হিসাবে তরকারিতে জিরে টিরে লাগে না, তাও আমি দিয়ে দিচ্ছি একটু। মানে ছড়াবা তোমার বড় মাছ কিরকম মাখানি হয়েছে, মাছ যখনই মশলা করবা এরকম করে একটু মাখাই নেবা, মাখাই নিলে মাছটা বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর করে মাখাই নিছি মাছ। এবারে এক এক করে আমি বসাই দিচ্ছি। বন্ধুরা আরো রয়েছে এদিকে দেখো, এই যে আলু, এই যে এই যে মশলা আছে, এতে একটু হালকা একটু লবণ দিয়ে দেবো। এতে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি চিড়ে এর ভিতরে, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। কিরকম মাখাই নিচ্ছি তোমরা আলুটা দেখো, একদম নরম হয়ে যাবে মাখাতে মাখাতে। খাই নিচ্ছি আমি, আগে দিছিলাম মাঝখানে, আজকে আমি চারো সাইড দিয়ে দিয়ে দেবো। আগে দিতাম এই মাঝখানে, চারপাশে মাছ দিতাম মাঝখানে মাঝখানে, আজকে আজকে চারো সাইডে দিয়ে দিচ্ছি। এই এক এক পিস মাছ আর এই আলু ভাজাতে খাওয়া হয়ে যাবে। আলু ভাজা বলতেছি, মানে ওই আলু আর পেঁয়াজ।
এবারে দেখো কিরম সেট হয়ে গেছে, এরকম জল দিয়ে এরকম করে দিয়ে এরকম করে দিয়ে দেবা, সেট হয়ে গেছে একদম। এইবারটা ঢাকা দিয়ে দিলাম, এইবারটা দেবো জোরে জোরে জাল। তরকারিতে দেখো কিরকম করে ফুটে যাচ্ছে। এইবারটা আমি উপর দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি, ঢাকা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারটা হোক, হতে লাগুক। বন্ধুরা হয়ে গেছে, এবারে নামাইয়ে তোমাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখন যে সকালে হচ্ছে সবাই ভাত দেবো, আর হচ্ছে আর বেশি বাড়াবো না, ছেলেটার শরীর ভালো না, এই জন্য বেশি বাড়াবো না। এখন যে ওরে ভাত দিয়ে তারপরে ওষুধ খাওয়াবো। তা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবা। আর আমি যেভাবে রান্না করছি তোমরা অবশ্যই একটু ওইভাবে রান্না করে খেয়ে দেখবা, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তোমরা অবশ্যই একটু ট্রাই করে দেখবা, ভালোই লাগবে। তো আজকে আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত। নমস্কার।